জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী বন্ধুরা, আগামী চোদ্দ অক্টোবর তোমাদের গণিত ষষ্ঠ পত্র এই সাবজেক্টে পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ব্যতিক্রমের খ ও গ বিভাগের সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন শেয়ার করব। আশা করি এখান থেকে তোমাদের নাইনটি পার্সেন্ট কমন থাকবে। তো চলো আমরা সাজেশনটি দেখে নেই। তো এখানে খ ও গ বিভাগের সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্নাবলী একসাথে সাজেশন দেওয়া রয়েছে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর পাশে একশো পার্সেন্ট দিয়ে চিহ্নিত করা হয়েছে। যেমন প্রথম প্রশ্নটি হচ্ছে, আদিমান সমস্যার বিদ্যমানতা ও অনন্যতার উপপাদ্য বর্ণনা করো। তো আমি এখন স্ক্রিনটি স্ক্রল করতেছি, বাকি প্রশ্ন ও সরি বাকি প্রশ্নগুলো সাজেশন তোমরা দেখে নাও। তো খ ও গ বিভাগ মিলে এখানে আটচল্লিশটি সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন শেয়ার করা হয়েছে। আশা করি এখান থেকে তোমাদের অনেকগুলো কমন পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এরকমই ভবিষ্যতে সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।